সারাটা জীবন একটা আফসোস থেকে যাবে, এতটা ভালোবাসার পরেও তাকে আপন করে পেলাম না। একতরফা ভালোবাসা, একতরফা ভালোবাসা মানে জানি সে আমার হবে না, কিন্তু স্বপ্ন দেখতে দোষ কোথায়? একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে কষ্ট দিয়ে যায়। পাশে না থাকা সত্ত্বেও প্রতি মুহূর্ত তাকে অনুভব করার নামই হচ্ছে একতরফা ভালোবাসা। একতরফা ভালোবাসা মানে তাকে আমি ভীষণ ভালোবাসি, জানি না সে আমাকে নিয়ে ভাবে কি না, হয়তো বা ভাবেই না। তার কথা যখনই শুনি বা ভাবি, নিজের অজান্তেই মনে মনে হেসে ফেলি। তাকে একটিবার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, কিন্তু কোথাও একটা মনের মধ্যে ঝড় চলতে থাকে, সে যদি আমাকে মেনে না নেয়। দেখুন, এই একতরফা ভালোবাসা না একটা মানুষকে ভিতর থেকে কুড়িয়ে কুড়িয়ে খেতে খেতে শেষ করে দেয়, কিন্তু অপরের মানুষটা বুঝতেই চায় না। যোগাযোগ রাখা, তাছাড়া কারোর সাথে অতিরিক্ত ভালো সম্পর্কে কিংবা কাউকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া জীবনের সবথেকে বড় ভুল।